Hello guys, welcome back to my channel. আমি নয়ন, তোমরা দেখছো CB's Diaries. আজকে আমি এই দাদাকে দিয়েই শুরু করছি। দাদা দেখো হাই বলছে প্রত্যেককে, তো সবাই একটু চটপট হাই বলে নাও। যাক, বলে ফেলেছো তো, যাই হোক। এই যে আমার ভাগনা, আর সাথে আছে আমার ভাগ্নি।
বারাতি সব সাথে আমি। তারপরে খবর, তারপরে বলেন কেমন লাগছে, মজা কেমন হচ্ছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
মজা, সেই মজা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রামকে নিয়ে যাবো আমরা
তারপরে অযোধ্যা কি?
অযোধ্যা থেকে।
স্কোয়ার থেকে, স্কোয়ার থেকে।
এটাই হলো অযোধ্যা।
তাহলে রাম যাচ্ছে বাড়ি।
জয় শ্রীরাম।
এটা হলো মামা। মামা তো চিন্তায় পড়ে গেছে যে কি হবে এবার। আমি এখন স্কোয়ার নার্সিংহোমে এসেছি আমি আমার ছেলেকে নিতে। তো আমি অনেক সকালেই এসেছি, এসে আমার যত ডকুমেন্টেশন ছিল সমস্ত কিছু কমপ্লিট করে আর বিল পেমেন্ট করে আমি এখন চলে এসেছি নিতে। তো এই দেখো মা ছেলে দুজনেই বেরিয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। প্রায় পাঁচ দিন নার্সিংহোম থেকে এখন বাড়ি যাচ্ছে, তো ম্যাডামের ফেস দেখেই বোঝা যাচ্ছে যে কতটা খুশি।
আমরা জয় শ্রীরামকে নিয়ে যাচ্ছি অযোধ্যা থেকে বাড়ি অরবিন্দ পার্ক। সেই অযোধ্যা হলো এই স্কয়ার নার্সিংহোম।
তো বাড়ির প্রত্যেকে খুবই খুশি। আর এদিকে গাড়িও চলে এসছে। আমার বন্ধুকে বলেছিলাম গাড়ি নিয়ে আসার জন্য, তো আমার বন্ধু যথারীতি ও দেরি করেনি, খুব তাড়াহুড়ো করেই চলে এসছে গাড়ি নিয়ে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
তাই হয় রাধাদি, মানে কার কি দুনিয়া থাকবে মাইরি, এর কপাল দেখে দেখে এখন আমার না মানে আনন্দই আনন্দ লাগছে। আর পূর্বাশা রায় তো অনলি ফর নিতাই রায়।
হ্যাঁ।
হ্যাঁ, আর বাজার তো বাজার হচ্ছে রাধারানী রায়ের বেশি, একটা না তিন তিনটা ডাইনে বাইয়ে।
ছেলে ছেলে।
মিষ্টিটা রেডি রাখিস।
রাম জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। হ্যাঁ দেখ জয় শ্রীরাম বলছে, মুখ হা করে দেখ বলছে কিনা দেখ, সত্যি সত্যি বলছে।
হ্যাঁ বলছি তো। এই।
প্রায় পাঁচ দিন পর নিজের মাকে পেয়ে এরা এত খুশি হয়ে গেছে, মানে আনন্দে আর ওদের কোনো জায়গা নেই। তাই লাফালাফি সারাক্ষণ লেগে রয়েছে। বহুদিন পর দেখা পেয়েছে। তো যাই হোক, কোনো রকম কোনো অসুবিধে কারোরই কিছু হয়নি। আর ওই চিৎকার যেটা হয়েছিল সেটা একটা মেয়ে হঠাৎই দেখতে পেয়েছিল মিকোকে, অ্যাকচুয়ালি ছোটোটাকে, ছোটোটাকে দেখেই প্রচুর ভয় পেয়ে গেছিলো। তো এখন ম্যাডাম যথারীতি ঘরের ভিতরে ঢুকে গেছে, এবার একটু শান্তি পেয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, প্লিজ একটু কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, ফলো করো প্লিজ, কারণ এটা তোমাদের কাছে ফ্রি বাট আমার কাছে অনেক কিছু। সো প্লিজ ভিডিওটা দেখতে থাকো। আর এই যে সবাই প্রায় জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে, এটার পিছনে একটা রিজন আছে। এই গল্পটা আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে কোনো এক সময় বলবো। আর ছোটোবাবু যথারীতি বাড়িতে এসে সাথে সাথে ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছে। আসলে গাড়ি জার্নি করেছে, ক্লান্তি তো বুঝতেই পারছো।
চিকো
চিকো চিকো চিকো
কোকো মিকো, ওদের ভাই চিকো।
এখানে দিদির জামা বানানো চলছে জোর কদমে। এটা কি চোখ?
হাতের
এদিকে ওর দিদি কিছু জামা বানাচ্ছে। অ্যাকচুয়ালি এই সব জামা পরেই এখন থাকতে হয় কিছুটা দিন, আর মেনলি আতুর ঘর না ওঠা পর্যন্ত, মানে মেনলি সাতটা দিন, সাতটা দিন না যাওয়া পর্যন্ত ও কোনো কেনা জামা পরতে পারবে না, আর যেগুলোই পরবে সব ফেলে দিতে হবে।
ওকে ছেড়ে কিন্তু কোনো সময় যাবে না, কোনো দিনও না। পাগল।
তাই এগুলোই জামা পরছে, আর এইগুলো যা দেখছো এখন সব এগুলো ফেলতে হবে, যার কারণেই কোনো কিছু ওকে না নর্মালি এভাবে রাখা হয়েছে।
দিয়ে আসলে বাড়িতে
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
হাসতে লাগছে।
এরপরে আরও অনেক ভিডিও আসবে তোমাদের সামনে, তো প্লিজ একটু ফলো করো। বাই।